ভারত পাকিস্তান যুদ্ধ শেষ, স্বাভাবিক হতে শুরু করেছে দুই দেশের ক্রিকেট। বাংলাদেশ বনাম পাকিস্তানের ৫ ম্যাচ টি২০ সিরিজের জন্য প্রস্তাবিত নতুন সময়সূচি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। ২৭ মে প্রথম টি২০, ভেন্যু ফয়সালাবাদ। ২৯ মে দ্বিতীয় টি২০, ভেন্যু ফয়সালাবাদ। ১ জুন তৃতীয় টি২০, ভেন্যু ফয়সালাবাদ। ৩ জুন চতুর্থ টি২০, ভেন্যু লাহোর। ৫ জুন পঞ্চম টি২০, ভেন্যু লাহোর। এই ছিল টি২০ সিরিজের সময়সূচি। পিএসএল শেষ হলেই শুরু হবে টি২০ সিরিজটি। টি২০ সিরিজ খেলতে বাংলাদেশ পাকিস্তান সফরে যাবে কিনা এ ব্যাপারে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অন্যদিকে আরব আমিরাতের সঙ্গে ২ ম্যাচ টি২০ সিরিজ খেলতে আজ রওনা দিয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ দলের ১৬ সদস্যের টি২০ স্কোয়াড: লিটন কুমার দাস অধিনায়ক, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তানজিদ হাসান তামিম, শেখ মাহেদী হাসান ভাইস ক্যাপ্টেন, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। এই ছিল বাংলাদেশ দলের স্কোয়াড এবং পাকিস্তানের বিপক্ষে টি২০ সিরিজের সময়সূচি। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।